এই ডিজাইনেরও পাঁচটা কালার আছে। এই দেখো, এবং এটা হচ্ছে হাতের কাপড়, এক কালার সেলোয়ারের কাপড়, এবং এই হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো আশি। এই দেখো একটা কালার, এটা আগে অলরেডি দেখানো শেষ। তারপরে এই দেখো আরেকটা কালার, মাত্র পাঁচশো আশি টাকার অফার প্রাইজে পাবে। এই দেখো সালোয়ার, ওড়না, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা অনেক বড়, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা। তো এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে পাঁচশো আশি টাকার। এই দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে কামিজের কাপড়, ওড়না, হাতের কাপড়। তো এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকার অফার প্রাইজে।